SQUARE Life TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বেনজিরের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি এখন দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগ করেছে আদালত। প্রিয় শ্রোতা, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ক্রোক করা সকল সম্পদ দেখভালের জন্য ম্যানেজার বা সুপারভাইজার নিয়োগ দিতে চলেছেন আদালত। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জাজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। প্রথম আলো এ তথ্য নিশ্চিত করেছেন দুর্নীতি দমন commissioner Dudok public prosecutor PP Mohammad Hossain Jahangir. PP Mahmud Hossain প্রথম আলোকে বলেন, বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ক্রোক করা স্থাবর সম্পদ দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগে আজ আদালতে আবেদন করে দুদক। আদালত শুনানি নিয়ে দুদকের আবেদন মঞ্জুর করেছেন। এছাড়া গুলশানের ৪টি ফ্ল্যাটের সার্বিক অবস্থা জানাতে আজ নির্দেশ দিয়েছেন আদালত। পূর্ণাঙ্গ তথ্য জানার পর এসব ফ্ল্যাট ভালোভাবে দেখাশোনার জন্য ম্যানেজার বা সুপারভাইজার নিয়োগ দেবে। পিপি মাহমুদ হোসেন জানান, পূর্ণাঙ্গ আদেশ হাতে পাওয়ার পর জানা যাবে কোন সম্পত্তি কোন সংস্থাকে দেখভালের আদেশ আদালত দিবে। পিপি মাহমুদ হোসেন বলেন, গোপালগঞ্জে থাকা ২৮টি পুকুর দেখভাল জেলার মৎস্য কর্মকর্তা নিয়োগ দিয়েছেন আদালত। কক্সবাজারের সকল সম্পত্তি দেখভাল করবেন জেলা প্রশাসক। বেনজির আহমেদ ও তার পরিবার সদস্যদের বিরুদ্ধে সম্প্রতি দুর্নীতি অনিয়মের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ ওঠে। এরপর তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অনুসন্ধান করেছে দুদক। সংস্থাটি এখন পর্যন্ত বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে ৬২১ বিঘা জমি, ১৯টি কোম্পানির শেয়ার, গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩০ লক্ষ টাকার সঞ্চয়পত্র, ৩৩টি ব্যাংক হিসাব এবং ৩টি বিও হিসাব খুঁজে পেয়েছে। আদালতের আদেশের এসব সম্পদ জব্দ অবরুদ্ধ করা হয়েছে ইতিমধ্যেই। বেনজির আহমেদ ২০২০ সালের ১৫ই এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসাবেও দায়িত্ব পালন করেছেন। এদিকে বেনজিরকে দুদকের হাজির হতে আজকে ছিল তার হাজিরার দিন, সেই তারিখটি নতুনভাবে আবার দিয়েছেন দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে আবারও তলব করেছে দুর্নীতি দমন কমিশন। ২৩শে জুন তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিন ধার্য করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে দুদকের প্রধান কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। দুদক সচিব বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় ২৩শে জুন নতুন তারিখ ঘোষণা করেছে দুদক।
গত ২৮শে মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়েছিল। সেই নোটিশে বেনজিরকে ৬ জুন এবং তার স্ত্রী সন্তানদের ৯ জুন দুদকে এসে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু গতকাল বুধবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও ১৫ দিনের সময় চান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। প্রিয় শ্রোতা, ১৫ দিন আবেদন দুদক গ্রহণ করতে পারে, সেই তাদের আইন বিধি অনুযায়ী তারা আরও ১৫ দিন সময় দিয়েছে। আদালতের এই আদেশ আসার আগেই গত ৪ মে বেনজির আহমেদের দেশ ছেড়েছেন বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওই একটি সূত্রে জানা গেছে। এদিকে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সংসদে তুমুল দাবি। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে জাতীয় সংসদেও। কারা কারা বিদেশে টাকা পাচার করেছেন, বাড়ি করেছেন, পানামা পেপারসে কাদের নাম এসেছে, সেসব সংসদে প্রকাশ করার দাবি জানানো হয়েছে। এদিকে আজ বুধবার জাতীয় সংসদে পয়েন্ট অফ অর্ডারের আলোচনায় অংশ নিয়ে তিনজন সংসদ সদস্য এসব দাবি জানান। তবে জাতীয় সংসদে দুর্নীতি নিয়ে এই অনির্ধারিত আলোচনার মাঝপথে বাধা দেন জাতীয় সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরী। মাগরিবের নামাজের বিরতির পর পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে বক্তব্যের সূত্রপাত করেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক। স্বতন্ত্র সংসদ সদস্য লতিফ সিদ্দিকীও বক্তব্য দেন। এরপর বক্তব্য দিতে দাঁড়ান সরকারি দলের সংসদ সদস্য সংরক্ষিত নারী আসন তারানা হালিম। বক্তব্যের এক পর্যায়ে তারানা হালিমকে থামিয়ে ফ্লোর নেন চিফ হুইপ নূরে আলম চৌধুরী। তিনি স্পিকারের কাছে জানতে চান কোন বিধিতে, কিসের ভিত্তিতে সংসদে আলোচনা হচ্ছে, এভাবে আলোচনা হতে পারে কিনা। এ সময় স্পিকারের আসনে ছিলেন ডেপুটি স্পিকার শামসুল হক। চিফ হুইপের বক্তব্যের পর অনির্ধারিত আলোচনা বন্ধ করে দেন ডেপুটি স্পিকার। বিচার না হলে অন্য বেনজিররা আশকারা পেয়ে যাবেন। অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে বেনজির আহমেদের দুর্নীতির বিষয়ে গুরুত্ব দিতে ব্যবস্থা নেওয়ার দাবি জানান জাতীয় পার্টির সংসদ সদস্য বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক। তিনি বলেন, ব্যবস্থা নেওয়া না হলে আরও যারা বেনজির আছেন তারা আশকারা পেয়ে যাবেন। বেনজির আহমেদের অনিয়ম দুর্নীতি নিয়ে প্রথম আলোয় প্রকাশিত সম্পাদকীয় পড়ে শোনান মুজিবুল হক। বিভিন্ন গণমাধ্যমে বেনজিরের সম্পদ নিয়ে প্রকাশিত প্রতিবেদনের তথ্যও তিনি তুলে ধরেন। মুজিবুল হক বলেন, বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশের পুলিশ কমিশনার ছিলেন তখন হিন্দু সম্প্রদায়ের অনেককে ভয় দেখিয়ে জমি কিনেছেন। তিনি কয়েকদিন আগে ৮০ কোটি টাকা ব্যাংক থেকে তুলে বিদেশে পালিয়ে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন বেনজির আহমেদের বিদেশ চলে গেছেন কিনা তিনি জানেন না। স্বরাষ্ট্রমন্ত্রী জানবেন না কেন, এই প্রশ্ন রেখে মুজিবুল হক বলেন, সারা দেশে আলোচিত এই ব্যক্তি ইমিগ্রেশন পার হয়েছে, ইমিগ্রেশন কর্তৃপক্ষ তা সরকারকে জানায়নি, তাহলে সব কর্মচারীকেই বরখাস্ত করা উচিত।
মুজিবুল হক বলেন, বিরোধী দলের কোনো নেতা চিকিৎসার জন্য গেলে তাদের 2 ঘন্টা আটকে রাখা হয়, আর এরকম একজন ব্যক্তি বিদেশে চলে যাবেন সরকার জানবে না তা হতে পারে না। তিনি প্রশ্ন রাখেন, এত বাহিনী, এত এজেন্সি, তারা কি খবর রাখে তাহলে? মুজিবুল হক আরও বলেন, সরকারের দায় নেই বললে মানুষ তা মানতে নারাজ, কারণ এই সরকারের আমলে বেনজির আহমেদের পদোন্নতি পোস্টিং হয়েছে। এ সরকারের আমলে দুর্নীতি করে তিনি এসব সম্পদ গড়েছেন, তার দুর্নীতিতে প্রমাণও আছে। সব সম্ভবের পর কেন তিনি দেশ থেকে বিদেশে পাড়ি দিলেন? স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, বেনজির আজিজ আনোয়ারুল আজিমের ঘটনায় তিনি নিজে নির্বিকার। লাখ লাখ আজিজ বেনজিরের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন ঢুকে গেছে। লতিফ সিদ্দিকীর পর বক্তব্য দিতে দাঁড়ান সরকারি দলের সদস্য তারানা হালিম। তিনি বলেন, যার কথা বলা হতো এতক্ষণ তার মন খারাপ হলে 10টা বাড়ি কিনতেন। আমাদের মন খারাপ হলে আমরা বড়জোর 2-1টা শাড়ি কিনতে পারি। ওনার মন খারাপ হলে অনেক অনেক বড় বড় কিছু কিনে ফেলেন তিনি। বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকলে ঘুষ খাওয়ার সময় বুক চুরমার হয়ে যাওয়ার কথা উল্লেখ করে তারানা হালিম বলেন, যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক। কাদের পানামা পেপারসে, প্যারাডাইস পেপারসে নাম আছে, আমরা সব কিছুই জানতে চাই। কানাডায় বেগমপাড়ায় কার কার বাড়ি আছে, কে কে কত টাকা পাচার করেছে, সবার নাম সংসদে প্রকাশ করার জন্য দাবি জানান তারানা হালিম। তিনি আরও বলেন, বক্তব্যের মাঝপথে ফ্লোর চান চিফ হুইপ নূরে আলম চৌধুরী। তারানা হালিমের মাইক বন্ধ করে এ সময় চিফ হুইপ ফ্লোর দেন ডেপুটি স্পিকারকে। তখন চিফ হুইপ বলেন, আলোচনাটা কিসের ওপর হচ্ছে আমি বুঝতে পারছি না, আপনি কিসের ওপর আলোচনা চালাচ্ছেন? এটা কি সাধারণ আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার হলে এটা কিসের ওপর পয়েন্ট অফ অর্ডার সেটা থাকতে হবে, সেটার সময় থাকবে। ডেপুটি স্পিকারের উদ্দেশ্যে নূরে আলম চৌধুরী বলেন, আপনি পয়েন্ট অফ অর্ডারে যদি একজনকে আধা ঘন্টা সময় দেন তাহলে তো সংসদের কার্যপ্রণালী বিধি নীতিমালা কোনোটাই মানা হচ্ছে না। পয়েন্ট অফ অর্ডারে অবশ্যই বলতে হবে কি পয়েন্টের ওপর, সেটা সময়ের মধ্যে শেষ করতে হবে। আপনি তো ডেপুটি স্পিকার সাধারণ আলোচনা শুরু করে দিয়েছেন, এখানে অনেক এমপি বসে আছেন যাদের মূল্যবান সময় আছে, কিন্তু আপনি তো পয়েন্ট অফ অর্ডারে সাধারণ আলোচনা পয়েন্ট অফ অর্ডার থেকে বের হয়ে সাধারণ আলোচনায় চলে এসেছেন। পরে ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বলেন, চিফ হুইপ সঠিক কথাই বলেছেন, পয়েন্ট অফ অর্ডারে আমাদের থাকা উচিত, আইন আছে, কার্যপ্রণালী বিধি আছে, অভিজ্ঞ সদস্য আছে এখানে, তাদের সেই অনুযায়ী কথা বলার দরকার। পয়েন্ট অফ অর্ডারে নির্দিষ্ট বিষয়ের ওপর সংসদ সদস্যের কথা বলার অনুরোধ করে তিনি পরে এ বিষয়ে আর কোনো আলোচনায় আসেননি। প্রিয় শ্রোতা, জাতীয় সংসদ ভবনে যেখানে আইন পাশ হয়, সব কিছু যেখানে সিদ্ধান্ত হয়, সেই জায়গায় জাতীয় সংসদ ভবনে বেনজির সাবেক আইজিপির বিরুদ্ধে কথা ওঠে। কোনো কথাই স্পষ্ট না, কে পাঠাইলো, কিভাবে গেল দেশের বাইরে, কোনো কিছু এখনও জাতি পুরোটাই অন্ধকারে আছে। তো প্রিয় শ্রোতা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আপনারা অবশ্যই কমেন্টসে লিখুন এবং আপনাদের কমেন্ট যত জোরালো হবে তত সব কিছুই খোলাসা পরিষ্কার হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।